বরিশাল ও ভোলায় আশঙ্কাজনক হারে বেড়েছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। হাসপাতালগুলোতে বাড়ছে রোগীর চাপ, উদ্বেগে সাধারণ মানুষ। এই পরিস্থিতি নিয়ে সরাসরি জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী শাকিল মাহমুদ ও Chotan Saha.
শাকিল মাহমুদ, বরিশালের যে ডেঙ্গু পরিস্থিতি আপনি জানাচ্ছিলেন, যদিও বরিশালের মতো ভোলাতে ডেঙ্গুর যে প্রকোপ সেটা অনেকটা বেশি না হলেও বলা যায় যে গত মাসের তুলনায় এই মাসে কিন্তু ডেঙ্গুর সংক্রমণ অনেকটাই বেড়েছে এবং আমরা জেনেছি যে এ পর্যন্ত কিন্তু ৭৫ জন ডেঙ্গু আক্রান্ত হয়েছেন এবং আমি রয়েছি ভোলার ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে এবং এই হাসপাতালে এখন পর্যন্ত ৬ জন কিন্তু ডেঙ্গু আক্রান্ত রোগী কিন্তু চিকিৎসাধীন রয়েছেন এবং এটি ধীরে ধীরে বাড়ছে বলে আমরা জানতে পেরেছি। তো আসলে আমরা একটু স্বাস্থ্য বিভাগের সাথে কথা বলবো, ২৫০ শয্যা জেনারেল হাসপাতালের আরএমওর সাথে কথা বলবো এবং জানতে চাইবো যে আসলে হঠাৎ করে ডেঙ্গুর সংক্রমণ বাড়লো কেন, আপনাদের সেবা দিতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা, হাসপাতাল প্রস্তুত রয়েছে কিনা সেবার জন্য রোগীদের।
ধন্যবাদ। আমাদের হাসপাতালে ডেঙ্গু রোগীদের সকল ধরনের চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা সকল ধরনের প্রস্তুতি রেখেছি এবং চিকিৎসা চলমান। তাদের পরীক্ষার কার্যক্রম আমাদের এখানে চলমান রয়েছে। আগের থেকে কিছুটা ডেঙ্গু বেড়েছে। সব পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের মধ্যে আছে, আমরা চিকিৎসা চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে আসলে রোগীদের সেবা দেওয়ার জন্য কিন্তু আমরা জেনেছি যে প্রয়োজনীয় যে চিকিৎসা সেবা সেটি কিন্তু চলছে, এমনটি আমরা জেনেছি। এবং একই সাথে শুধু ডেঙ্গু নয়, একই সাথে কিন্তু ডায়রিয়া, নিউমোনিয়া সহ বিভিন্ন রোগ কিন্তু সংক্রমণ ছড়িয়ে পড়েছে উপকূলীয় জেলা ভোলাতে। এবং আজকে পর্যন্ত এই হাসপাতালে কিন্তু ৩৯৩ জন রোগী কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে চিকিৎসা নিয়েছেন, যাদের মধ্যে কিন্তু বলা যায় যে নিউমোনিয়া, ডায়রিয়ার আক্রান্ত সংখ্যাই বেশি এবং একই সাথে ডেঙ্গু সংক্রমণ আক্রান্ত রোগীর সংখ্যাও কিন্তু বেশি। তো আসলে আমরা খোঁজ নিয়েছি এবং জেনেছি যে আসলে ঘরে ঘরে কিন্তু জ্বর আক্রান্ত রোগী রয়েছেন এবং ডেঙ্গু রোগী রয়েছেন এবং ডেঙ্গুর লক্ষণ নিয়ে যারাই হাসপাতালে আসছেন তারা কিন্তু বলা যায় যে তাদের ডেঙ্গু পরীক্ষা এই হাসপাতালে করা হচ্ছে এবং যাদেরকে আক্রান্তের হার বেশি তাদেরকে আসলে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। তবে এখন পর্যন্ত বলা যায় সংক্রমণ বাড়লেও কিন্তু এখন পর্যন্ত ডেঙ্গুতে কোনো মৃত্যু কিন্তু আসলে নেই, এমনটি আমরা জেনেছি। এবং চিকিৎসকরা বলছিলেন যে আসলে এই ডেঙ্গু নিয়ে আতঙ্কিত না হয়ে সচেতনতার আহ্বান কিন্তু চিকিৎসকরা দিয়েছেন, একই সাথে স্বাস্থ্য বিভাগ থেকে এমনটি বলা হয়েছে। তো এ ছিল আমার কাছে ভোলাতে যে ডেঙ্গু সংক্রমণ বেড়েছে তা নিয়ে সর্বশেষ তথ্য। ফিরছি স্টুডিওতে, বুবলি।
শাকিল এবং ছোটন, আপনাদের ধন্যবাদ। দর্শক, এতক্ষণ সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী শাকিল ও ছোটন।